ইয়ানত্তুন বঞ্চিত। আঁরা বিদেশর মাটিত ফতি রুমে রুমে গরি, হনো অনুষ্ঠান অইলে দুই চার 10-20 জন অইলে ইয়াত্তুন বেশি ন অয়। কিন্তু এন্ডে দেশত আইয়েরে যে ইয়ান উপভোগ গরিত ফারির, ইয়ান লাই বহুত বহুত শুকরিয়া। এই 400-500 মানুষ লইয়েরে যে ইফতারি গরিত ফারির, ইয়ান লাই বহুত বহুত শুকরিয়া। 10 দিন ভর চললি, আরো সামনের 20 দিন বাকি আছে, 20 দিনও চলিবো। যারা এলাকার বাসী আছে, বেগ্গুনে গরিত ফারি, আঁই আইয়েরে বহুত খুশি অইলাম। ইয়ান লাই মাদ্রাসা কর্তৃপক্ষরে অসংখ্য ধন্যবাদ।
আসলে আজিয়া রহমতর 10 দিন বিদায় লই যারগই। এইল্লা আঁরা প্রত্যেক বছর আঁরার গাউসিয়া বিয়াগুনে মিলিয়েরে আঁরা ইফতার গরি, ইয়ানলাই বুলি আঁরা প্রবাসী মানুষর বেশি আনন্দ ব্যাপার। আর আঁরার হুজুর আল্লাহ হায়াতে তৈয়বা নসিব গরক, ইয়ান প্রতি বছর আল্লাহ যেন এভাবে উদযাপন গরি তারে। আর আঁরার হুজুরর মহব্বত যেন অর্জন গরি তারে।
ছিপাতলী মাদ্রাসা আসলে ইয়ান তো ঐতিহ্যবাহী মাদ্রাসা। ইয়ানর মধ্যে প্রতি বছরর ন্যায় ইফতার মাহফিল চলের। ইয়ান আর ভবিষ্যতে জারি থাকবো ইনশাআল্লাহ। এবং এরে স্বতঃস্ফূর্তভাবে ধর্মপ্রাণ মুসলমান অক্কল আইয়েরে ইফতার গরে। ইয়ান অইলদে আঁরার সৌভাগ্য। ইফতার গরাইত ফারের মেজর শাহজাদা। ইয়ান আঁরার ছিপাতলীর লাই এক্কান আশীর্বাদ।
ছিপাতলী জামিয়া গাউসিয়া মইনিয়া বহুমুখী কামিল মাদ্রাসায় আঞ্জুমানে কাদেরিয়া চিশতিয়া আজিজিয়া বাংলাদেশের ব্যবস্থাপনায় পহিলা রমজান হতে 30শে রমজান পর্যন্ত এখানে প্রতিদিনই আউলিয়া কেরামের ফাতিহা হয়ে থাকে এবং আমরা এখানে শত শত মানুষের ইফতারের আয়োজন করে থাকি। এখানে মাদ্রাসার ছাত্র, শিক্ষক, এর বাইরে আমাদের এলাকার মানুষ এবং তরিকতের সকলেই এখানে ইফতারির মধ্যে অ্যাটেন্ড করে থাকে এবং দরবারের সকল ভক্ত মুরিদরা এখানে আসে এবং তারা ইফতারি করে। প্রতি বছরেই আমাদের এই কার্যক্রম চলে এবং সেই ধারাবাহিকতা এবারও আমাদের এই কার্যক্রম চলমান রয়েছে। এবং সেই সাথে সাথে এবার হুজুর গাউসুজ্জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ আমাদের সাথে অ্যাটেন্ড হয়েছে, যার কারণে আমরা হুজুর কেবলার উরুস পেয়ে আমরা খুবই আনন্দিত।
আল্লাহ, পয়লা রমজান থেকে শুরু করে আজ 10শে রমজান পর্যন্ত আমাদের এখানে প্রতিদিন খতমে কোরআন করিম, খতমে গাউসিয়া আলিয়া শরীফ, কসিদায়ে গাউসিয়া শরীফ, শাজারা শরীফ সহ যা দাওয়াতে মোবারকা আদায় করা হচ্ছে, সামনে যা আদায় করা হবে। বিশেষ করে হুজুর কেবলা আলমের উরসে পাক 2রা এপ্রিল অত্র জামিয়া সালানা জলসা উরসে কুল শরীফকে সামনে নিয়ে আমাদের এই কর্মসূচি, আল্লাহ আমাদের সকল কর্মসূচিকে মাওলা দয়া করে তোমার রহমতের হাতে কবুল আর মঞ্জুর করেন। খাজা কুতুবুল আকতাব, খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রাদিয়াল্লাহু তাআলা পাকের মধ্যে পৌঁছে দাও। সৈয়দনা বাবা ফরিদুদ্দিন গঞ্জ শকর রহমতুল্লাহ পাকের মধ্যে পৌঁছে দাও।